এবার শর্ট চ্যানেলের কপাল খুললো। যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা শর্ট চ্যানেল তৈরি করে কাজ করছেন, তারা কিন্তু এবার তাদের শর্ট চ্যানেলগুলিকে খুব সহজে কিন্তু মনিটাইজেশন কিন্তু করে ফেলতে পারবেন। দেখুন, আমরা কি হয় সবাই জানি যে একটা শর্ট চ্যানেলকে মনিটাইজেশন করতে গেলে সেই শর্ট চ্যানেলের মধ্যে 1000টা সাবস্ক্রাইবার এবং শর্ট ভিডিও থেকে 10 মিলিয়ন শর্ট ভিউজ লাস্ট 90 দিনের মধ্যে কিন্তু পূরণ করতে হয়, তবেই কিন্তু সেই শর্ট চ্যানেলগুলিকে কিন্তু মনিটাইজেশন করে কিন্তু সেই চ্যানেল থেকে কিন্তু ইনকাম করা যায়। কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে প্রত্যেকটা শর্ট কন্টেন্ট ক্রিয়েটরই কি করে, তাদের শর্ট চ্যানেলের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু 1000টা সাবস্ক্রাইবার কিন্তু পূরণ করে ফেলে, কিন্তু শর্ট ভিডিও থেকে 10 মিলিয়ন শর্ট ভিউজ অনেকেই কিন্তু পূরণ করতে পারে না লাস্ট 90 দিনের মধ্যে। যার ফলে কিন্তু অনেক শর্ট কন্টেন্ট ক্রিয়েটরই কি হয়, ডিমোটিভেট হয়ে ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে কিন্তু চলে যায়। তারা এটা ভাবে যে তাদের সেই শর্ট ভিডিও থেকে কখনোই তারা 10 মিলিয়ন শর্ট ভিউজ লাস্ট 90 দিনের মধ্যে পূরণ করতে পারবে না। এটা ভেবে তারা কিন্তু অনেকটাই কিন্তু ডিমোটিভেট হয়ে পড়ে এবং তারা কিন্তু একসময় কিন্তু ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে বরাবরের মতো কিন্তু চলে যান। কিন্তু এবার আর শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে চলে যেতে হবে না। এবার কিন্তু প্রত্যেকটা শর্ট কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু তাদের শর্ট চ্যানেলগুলিকে খুব সহজে কিন্তু মনিটাইজেশন কিন্তু করে ফেলতে পারবে। শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু তারা খুব সহজে 1000টা সাবস্ক্রাইবার এবং তার সাথে সাথে কিন্তু 10 মিলিয়ন শর্ট ভিউজ লাস্ট 90 দিনের মধ্যে পূরণ করে কিন্তু তাদের চ্যানেলগুলিকে কিন্তু মনিটাইজ করে সেই চ্যানেল থেকে কিন্তু তারাও ইনকাম কিন্তু করতে পারবে। তো আজকের এই ভিডিওটিতে আমি বলবো কিভাবে আপনারা আপনার চ্যানেলের মধ্যে খুব সহজে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন শর্ট ভিউজ খুব তাড়াতাড়ি কিভাবে আপনারা কমপ্লিট করবেন এবং আপনার চ্যানেলটিকে মনিটাইজ করে সেই চ্যানেল থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন। তো আপনি যদি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর আপনারা অবশ্যই কিন্তু আপনার বন্ধু বান্ধবদের কাছে কিন্তু এই ভিডিওটিকে শেয়ার করতে কিন্তু একেবারেই কিন্তু ভুলবেন না, এবং তারাও কিন্তু এই ভিডিওটিকে দেখে কিন্তু তারাও কিন্তু তাদের চ্যানেলগুলিকে কিন্তু খুব সহজে কিন্তু মনিটাইজেশন কিন্তু করতে পারবে। তো চলুন আর বেশি কথা বলবো না, সরাসরি চলে যাচ্ছি আজকের ভিডিওর মেন টপিকে। তো দেখুন, ইউটিউব কিন্তু শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিন্তু একটা দারুণ খুশির খবরকে কিন্তু নিয়ে এসেছে। এবার থেকে কিন্তু প্রত্যেকটা শর্ট কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু তাদের শর্ট চ্যানেলের মধ্যে খুব সহজে কিন্তু 10 মিলিয়ন শর্ট ভিউজ কিন্তু পূরণ করে তাদের চ্যানেলগুলিকে কিন্তু মনিটাইজেশন কিন্তু করে ফেলতে পারবে। তো দেখুন, আমি কিন্তু আমার মোবাইল থেকে ইউটিউবের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে আমি আমার মোবাইল থেকে ওপেন করে নিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু আমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে কিন্তু ওপেন করে নিয়েছি। ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর দেখুন এখানে কিন্তু অনেক শর্ট ভিডিও কিন্তু চলে এসেছে। দেখুন, এই যে প্রথমে যে শর্ট ভিডিওটি রয়েছে, দেখুন এখানে এই যে শর্ট ভিডিওটি রয়েছে, তারপরে এই শর্ট ভিডিওটি, তারপরে এই শর্ট ভিডিওটি, তারপরে এই শর্ট ভিডিওটি। দেখুন, এই শর্ট ভিডিওগুলিকে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটররা তাদের চ্যানেলের মধ্যে তৈরি করে আপলোড করেছেন, তাদের শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু তারা খুব সহজে কিন্তু 10 মিলিয়ন শর্ট ভিউজ লাস্ট 90 দিনের মধ্যে কিন্তু পূরণ করে ফেলতে পারবে। তো আপনার শর্ট ভিডিওটাও যদি এরকম ব্রাউজ ফিচারের মধ্যে যদি শো করে, তাহলে কিন্তু আপনার শর্ট ভিডিওতেও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু 10 মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করে কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু আপনি মনিটাইজেশন কিন্তু করে ফেলতে পারবেন। তো দেখুন, এখানে এই যে প্রথমে যে শর্ট ভিডিওটা রয়েছে, এই শর্ট ভিডিওটিকে আমি এখান থেকে প্রেস করছি।
তো দেখুন, এই যে আমি শর্ট ভিডিওটিকে প্লে করেছি, শর্ট ভিডিওটি প্লে হওয়ার পর দেখুন এখানে কিন্তু 2-3 সেকেন্ড কিন্তু শর্ট ভিডিওটা কিন্তু হচ্ছে। এবার যদি আমি এই শর্ট ভিডিওটিকে এখান থেকে ওপর দিকে তুলে দিই, দেখুন ওই শর্ট ভিডিওটিকে দেখার পর কিন্তু আমি আবারও যদি এই শর্ট ভিডিওটিকে ওপর দিকে এরকমভাবে তুলে দিই, তো এইভাবে যদি আমি শর্ট ভিডিওগুলিকে 4-5 সেকেন্ড দেখে যদি আমি স্কিপ করে চলে যাই, তাহলেও কিন্তু ইউটিউব কিন্তু সেই শর্ট ভিডিওর ভিউজগুলিকে কিন্তু কাউন্ট করবে। কিন্তু এর আগে কি হতো, শর্ট ভিডিওগুলিকে এই 2 সেকেন্ড 3 সেকেন্ড দেখার পর কিন্তু ইউটিউব কিন্তু সেই শর্ট ভিডিওর ভিউজগুলিকে কিন্তু কাউন্ট করতো না, যার ফলে কিন্তু শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের 10 মিলিয়ন ভিউজটা কিন্তু কমপ্লিট করাটা কিন্তু অনেকটাই কিন্তু কঠিন ছিল। কিন্তু এবার কিন্তু ইউটিউব কিন্তু শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিন্তু একটা দারুণ খুশির খবরকে কিন্তু নিয়ে এসেছে। দেখুন, এই যে শর্ট ভিডিওগুলিকে আমি প্লে করছি, এই শর্ট ভিডিওগুলিকে যদি আমি 4-5 সেকেন্ড দেখেও যদি আমি স্কিপ করে এরমভাবে চলে যাই, তাহলেও কিন্তু সেই শর্ট ভিডিওর ভিউজগুলিকে কিন্তু ইউটিউব কিন্তু এবার থেকে কিন্তু কাউন্ট করবে, যার ফলে কিন্তু প্রত্যেকটা শর্ট কন্টেন্ট ক্রিয়েটরের চ্যানেলের মধ্যে কিন্তু 10 মিলিয়ন ভিউজ কিন্তু খুব সহজে কিন্তু পূরণ করে তারা কিন্তু তাদের চ্যানেলগুলিকে কিন্তু মনিটাইজেশন কিন্তু করে ফেলতে পারবে। এর আগে কি হতো, আপনি যদি একটা শর্ট ভিডিওকে 5 বার, 10 বার, 15 বার, 20 বার যদি ফুল ওয়াচ করতেন, তাহলে কিন্তু ইউটিউব কিন্তু সেই শর্ট ভিডিওটিতে কিন্তু একটা, দুটো, তিনটে এরকম কিন্তু ভিউজ কিন্তু কাউন্ট করতো। কিন্তু এবার থেকে আপনি একটা শর্ট ভিডিওকে যদি আপনি 5 বার, 10 বার, 15 বার, 20 বার যদি আপনি একটা ভিডিওকেই যদি আপনি দেখেন, তাহলে আপনি যতবার সেই শর্ট ভিডিওটিকে দেখবেন ততবারই কিন্তু ইউটিউব কিন্তু সেই ভিডিওটি থেকে কিন্তু ভিউজটাকে কিন্তু কাউন্ট করবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা শর্ট কন্টেন্ট ক্রিয়েটরই কিন্তু তাদের চ্যানেলের মধ্যে কিন্তু 10 মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করে কিন্তু তাদের চ্যানেলগুলিকে কিন্তু মনিটাইজেশন কিন্তু করে ফেলতে পারবে। সেরকম আপনিও আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে যে শর্ট ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন, সেই শর্ট ভিডিওগুলিকে যে সমস্ত অডিয়েন্সদের কাছে পাঠানো হচ্ছে, সেই সমস্ত অডিয়েন্সরা যদি আপনার শর্ট ভিডিওটিকে 15 বার, 20 বার, 25 বার, 30 বার করেও যদি দেখে, তাহলে কিন্তু সেই শর্ট ভিডিওর ভিউজগুলিকে কিন্তু আপনার মনিটাইজেশন ট্যাবের মধ্যে কিন্তু কাউন্ট করা হবে, যার ফলে কিন্তু আপনার চ্যানেলের শর্ট ভিডিওতেও কিন্তু 10 মিলিয়ন শর্ট ভিউজ লাস্ট 90 দিনের মধ্যে পূরণ হয়ে কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু আপনি মনিটাইজেশন কিন্তু করে ফেলতে পারবেন। এবং আপনার শর্ট ভিডিওটিকে যদি 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 5 সেকেন্ড এরকমভাবেও যদি দেখে, তাহলেও কিন্তু সেই শর্ট ভিডিওর ভিউজটাকে কিন্তু কাউন্ট করা হবে। তো এটাই কিন্তু শর্ট কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিন্তু একটা দারুণ খুশির খবর। এবার থেকে কিন্তু প্রত্যেকটা শর্ট কন্টেন্ট ক্রিয়েটরই তাদের শর্ট চ্যানেলের মধ্যে কিন্তু খুব সহজে কিন্তু 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন শর্ট ভিউজ খুব অল্প দিনের মধ্যে পূরণ করে কিন্তু তাদের চ্যানেলগুলিকে কিন্তু মনিটাইজেশন কিন্তু করে ফেলতে পারবে। শর্ট ভিডিওতে যখনই বেশি বেশি ভিউজ আসবে, দেখবেন আপনার চ্যানেলের মধ্যে 1000টা সাবস্ক্রাইবারও কিন্তু খুব সহজে কিন্তু পূরণ হয়ে যাবে। 1000 সাবস্ক্রাইবার কেন, তার থেকেও বেশি বেশি সাবস্ক্রাইবার কিন্তু পূরণ হয়ে যাবে। আর আপনারা আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে সঠিক নিয়মে কিভাবে আপনার শর্ট ভিডিও তৈরি করে আপলোড করবেন এবং শর্ট ভিডিওগুলিতে যদি ভিউজ না আসে তাহলে আপনারা কি কাজ করবেন, কটার সময় আপনারা শর্ট ভিডিওটিকে আপলোড করবেন, সমস্ত কিছু কিন্তু আমি এর আগের ভিডিওটিতে দেখিয়েছি, তাই আপনারা সেই ভিডিওটিকে একবার দেখে নেবেন। আপনারা এই যে ভিডিওটিকে দেখতে পাচ্ছেন, এই ভিডিওটিকে আপনারা একবার দেখে নেবেন। এই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সেই ভিডিওটিকে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবেন। এবং আপনার চ্যানেলের মধ্যে কিন্তু আপনি সঠিক সময়ে সঠিক নিয়মে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু শর্ট ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন।
যখনই আপনি আপনার চ্যানেলের মধ্যে সঠিক নিয়মে সঠিক টাইমে যখনই আপনি শর্ট ভিডিওটিকে আপনার চ্যানেলের মধ্যে আপলোড করবেন, দেখবেন আপনার সেই শর্ট ভিডিওটিতে বেশি বেশি ভিউজ আসার কিন্তু চান্স থাকবে। তো সেই ভিডিওটিতে আমি কিন্তু ডিটেলই কিন্তু আলোচনা করেছি, তাই আপনারা অবশ্যই কিন্তু সেই ভিডিওটিকে একবার দেখে আসবেন। তো এভাবেই কিন্তু আপনার শর্ট চ্যানেলের মধ্যে খুব অল্প দিনের মধ্যেই কিন্তু 1000টা সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করে আপনার চ্যানেলটিকে কিন্তু আপনি মনিটাইজেশন কিন্তু করে ফেলতে পারবেন। তো ইউটিউবের তরফ থেকে কিন্তু এই দারুণ খুশির খবরটিকেই কিন্তু নিয়ে আসা হয়েছে। তো এই খুশির খবরটি আপনার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও নিয়ে আসবো তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।